আসসালামু আলাইকুম বন্ধুরা, কোটবাড়ি রাজবাড়ি যেটা বলে সেটার এককালে উপরে দাঁড়িয়ে আছি। ইনশাআল্লাহ কুমিল্লাতেই থাকি, কিন্তু আসা হয় না। অনেক দিন পরে আসলাম। একবার পঁচিশ বছর আগে আসছিলাম, তখন এভাবে চারিদিকে বাউন্ডারি ছিল না। এখন চারিপাশে দেখার মতো গাছ গাছরা, এই যে রাজারা থাকতো এখানে, রাজবাড়ি যেটা বলা হয়, এটা নাকি শুনছি মাটির নিচে ডাববে গেছে, এখনো সেইভাবে পড়ে আছে, রাজারা কেউ নাই, কিন্তু দেখার মতো দৃশ্য। এই যে চারিপাশে দেখার মতো দৃশ্য দেখা যাচ্ছে তাদের এরিয়া এবং তারা তো থাকতেন, তারা থাকতেন এগুলো এই যে চারিপাশে দেখা যায়, চারিপাশে দেখা যায়, এই যে চারিপাশে দেখা যায়। ইনশাআল্লাহ তাদের প্রজারা থাকতো বিভিন্ন ঘরে ঘরে ঘর। এই যে মাঝখান থেকে আবার মাঝখানে খালি জায়গা, মাঝখানে খালি জায়গা দেখা যাইতেছে। এই যে মাঝখানে খালি জায়গা, এই যে মাঝখানে একটা খালি জায়গা দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। মেইন মেইন যে বিল্ডিংটা, এইটার উপরে এখন দাঁড়িয়ে আছি। এই দেখেন মেইন বিল্ডিংটা, কোটবাড়ি রাজবাড়ি যেটা বলা হয়, মেইন মেইন যে বিল্ডিংটা, এইটার এইটার মধ্যে রাজারা থাকতো। এই যে বিভিন্ন দরজা, এই যে বিভিন্ন করিডোর, এই যে দরজা, এই যে এক একজনের এক একটা বেডরুম দেখা যাইতেছে। মানুষ কিভাবে ঢুকতো ভিতরে করিডোর, এই যে এক একটা বেডরুম তাদের, তাদের এক একটা বেডরুম, ওই যে মেইন রুম, এই তারা এক একটা বেডরুমে থাকতেন। এবং এই যে রুমগুলা, এই দরজা কিভাবে তারা কত সুন্দরভাবে রুমগুলা তৈরি করছে, তৈরি করছে।
হ্যাঁ, মাঝখানে তাদের একটা রুম ছিল, এটা সম্ভবত ড্রয়িং রুম বলা হয়, যেটা ড্রয়িং রুম বলা হয়, ওই এক বেডরুম। চারিদিকে অনেকগুলো রুম দেখা যাচ্ছে। তারা এখানে রাজারা থাকতেন এবং তাদের বিভিন্ন রুম, রুমের কোনো শেষ নাই দেখার মতো।